তক্তপোষটা রাখা আছে, নিচে শুতে হবে গো আজকে আমাকে, কারণ আমার তক্তপোষের হালতটা খুব খারাপ হয়ে আছে, ওই জন্য। অবশ্য এখন গরম পড়ে গেছে, অসুবিধা হবে না। হ্যাঁ, আমাকে কে কি লালটু কি ভার্মা নাকি, thank you. তুমি হয়তো আমাকে ফুলের ভালোবাসা আমি দেখিনি, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you আমাকে ফুলের ভালোবাসা দেওয়ার জন্য, thank you. আর সবাইকে আমার তরফ থেকে আমার লাইফে আসার জন্য তোমাদের অসংখ্য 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 ধন্যবাদ, ঠিক আছে। আর তোমরা সবাই কেমন আছো আগে বলো, আর কে কোথা থেকে আমার লাইফটা দেখছো। নামগুলো বলতে হবে, নামগুলো এখান থেকে দেখতেও পাচ্ছি না, দূরে আছি তো ওই জন্য দেখতে পাচ্ছি না, ঠিক আছে তোমাদের নামগুলো। দিরাজ সিংহাই, আমার কমেন্ট ইগনোর করছো, সরি সরি তোমাদের সবাইকে সরি, আমি তোমাদের কমেন্টগুলো পড়তে পারছি না, কারণ আমার ফোনটা আজকে ওপরে রাখা নেই, মানে এরকম নিচের দিকে রাখা আছে। আমার একটা টিকটক স্ট্যান্ড আছে, ওই টিকটক স্ট্যান্ডটা তাও ভেঙে গেছে। আর মশা কামড়ে নিচ্ছি। লালটু শেখ বলছে তুমি ভালো আছো? আমি ভালো আছি লালটু শেখ, তুমি কেমন আছো বলো? সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। সুমন মণ্ডল হ্যালো, কেমন আছো সুমন মণ্ডল বলো? সৌরভ পাটরা ভালো আছো? কি লিখেছি? ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। Thank you, thank you তোমাদের সব।